চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি মজাদার এই আলুর স্ন্যাক্স রেসিপি। আলু খেতে খেতে যারা বোর হয়ে গেছো তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে নিয়ে নিলাম আমি 3 পিস আলু, আর এগুলোকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিলাম, আর এখন পানিগুলো ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে একটা পাত্রে নিয়ে এর সাথে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য এগুলো রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি এখন এগুলো ভাজতে চলে আসলাম। আর ওই লবণ দিয়ে মেখে রাখার কারণে আলু থেকে কিছুটা পানি বের হয়েছে। আর এগুলাকে এভাবে চিপে সুন্দর বল আকৃতি করে আমি এখন তেলে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে এগুলো ভেজে নিতে হবে। আর এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল গোল গোল মজাদার ক্রিসপি পটেটো বল। এটা বানানো অনেক বেশি সহজ, খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে এই মজাদার স্ন্যাক্সটা তৈরি করা যায়। তাই আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।